जीवे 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 शाबाश।
অবশেষে ইমরান খানের ফাইনাল কলের ঘোষণা এবার কঠিনভাবে জেগে উঠেছে ইমরান খানের দলের পিটিআই নেতাকর্মীরা। ইমরান খানের ফাইনাল কলে হয় শেহবাজ সরকারের পতন হবে, আর নয়তো ইমরান খান চিরদিনের জন্য পাকিস্তান থেকে মুছে যাবে। সম্প্রতি do or die, হয় বাঁচো না হয় মরো, এমন সিচুয়েশনের উপর দাঁড়িয়ে রয়েছে পাকিস্তানের রাজনীতি। শেহবাজ সরকারের পতনের লক্ষ্যে তাই এবার আগামী চব্বিশে নভেম্বর ফাইনাল কলের তারিখ ঘোষণা করে দিয়েছেন ইমরান খান। তিনি জাতিকে লং মার্চের উদ্দেশ্যে বেরিয়ে পড়তে আহ্বান জানিয়েছেন। তবে আগামী চব্বিশ তারিখেই কি শেহবাজ শরীফের পতন ঘটিয়ে জেল থেকে বের হয়ে আসছেন ইমরান খান? অন্যদিকে ইমরান খান তার লং মার্চ নিয়ে কি কি দাবি রেখেছেন সরকারের কাছে, এস্টাবলিশমেন্ট কি দাবিগুলো মানবে, জনগণের উদ্দেশ্যে বা কি মেসেজ দিলেন ইমরান খান? পাকিস্তানের রাজনীতির এমন সব গুরুত্বপূর্ণ তথ্যগুলো থাকছে আজকের এই ভিডিওতে। অবশেষে ইমরান খান একটি টুইটের মাধ্যমে তার ফাইনাল কলের ডাক দিয়েছেন। এই নভেম্বর মাসের চব্বিশ তারিখে তিনি সমস্ত পিটিআই নেতাকর্মী এবং জনগণকে লং মার্চের উদ্দেশ্যে বেরিয়ে পড়তে আহ্বান জানিয়েছেন। একই দিনে ইমরান খান আরও পরপর দুইটি টুইট করেছেন। সাধারণত ইমরান খান এত ঘন ঘন টুইট করেন না, কিন্তু সম্প্রতি তিনি লং মার্চের প্রস্তুতির বিষয়ে বেশ কয়েকটি টুইট করেছেন। তার মধ্যে একটি টুইটে তিনি তার ফাইনাল কলের ঘোষণা দিয়ে দিয়েছেন, আর একটি টুইটে তিনি জনগণকে লং মার্চে আসার জন্য প্রস্তুতি এবং আহ্বান জানিয়ে পোস্ট করেছেন। এছাড়া ইমরান খান তার আরেকটি টুইটে চারটি দাবি রেখেছেন, যেগুলো পূরণ না হওয়া পর্যন্ত তিনি সবাইকে রাজপথ ছাড়তে নিষেধ করেছেন। প্রথম টুইটটিতে ইমরান খান লিখেছেন যে চব্বিশে নভেম্বর ইসলামাবাদ লং মার্চে আসার জন্য আমি সমস্ত পাকিস্তানিদেরকে আহ্বান জানাচ্ছি। আমাদের দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত কেউ বাড়ি ফিরে যাবেন না। আমাদের দাবিগুলো হলো ছাব্বিশতম আইনি সংশোধনী বাতিল, গণতান্ত্রিক আইন পুনর্বহাল, জনগণের ম্যান্ডেটকে ফিরিয়ে দেওয়া, গ্রেপ্তারকৃত নির্দোষ পিটিআই নেতা ও সমর্থকদেরকে মুক্তি দেওয়া। এগুলোই ছিল লং মার্চকে ঘিরে ইমরান খানের চারটি গুরুত্বপূর্ণ দাবি, যেগুলো শুধুমাত্র ইমরান খানের একার দাবি নয়, বরং পাকিস্তানের সমস্ত জনগণের দাবি। ইমরান খান এবারেও জনগণের কাছে নিজের জন্য কিছুই চাননি। তিনি তার দাবিগুলোর মধ্যে একবারও তাকে মুক্ত করার কথা বলেনি। ইমরান খান আরও বলেছেন যে তিনি লিডারশিপ কমিটি গঠন করে দিয়েছেন, যারা লং মার্চটি লিড করবে এবং সমস্ত দিক নির্দেশনা দিবে। অর্থাৎ ইমরান খান যে কমিটি গঠন করেছেন শুধুমাত্র তারাই লং মার্চটি লিড করবে, তাদের বাইরে পিটিআই এর অন্যান্য নেতারা লিড করতে পারবে না। এই কমিটিতে কে কে আছেন সেটাও ইমরান খান শীঘ্রই ক্লিয়ার করে দিবেন। ফাইনাল কলের তারিখ এবং দাবিগুলো জানিয়ে দেওয়ার পর ইমরান খান তার দেশের জনগণের উদ্দেশ্যে একটি টুইট করেন। ইমরান খান বলেন যে আমাদের দেশবাসী, নিজ দেশের জন্য আমি আমার যতটুকু সম্ভব কোরবানি দিয়েছি। ইনশাআল্লাহ রক্তের শেষ ফোঁটা পর্যন্ত আপনাদেরকে আসল স্বাধীনতার জন্য আমি লড়াই চালিয়ে যাব। কিন্তু এই লড়াই আমার একার নয়, এটা পুরো দেশবাসীর লড়াই। আমরা যদি আজ এই অন্যায়, অবিচার ও জুলুমের বিরুদ্ধে রুখে না দাঁড়াই, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে মাফ করবে না। আমাদের সময় এসেছে গণতন্ত্রের শক্তি দিয়ে নিপীড়ন ব্যবস্থার অবসান ঘটানোর। তাই আজ প্রতিবাদের এই চূড়ান্ত ডাক দিচ্ছি, আপনাদের সবাইকে চব্বিশে নভেম্বর ইসলামাবাদে পৌঁছাতে হবে। ছাব্বিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে দশ বছরের জন্য অঘোষিত সামরিক আইন জারি করা হয়েছে। এই মুহূর্তে দেশে ভুয়া সংসদ, ভুয়া প্রধানমন্ত্রী, ভুয়া রাষ্ট্রপতি ও দেশের গণতন্ত্রও শেহবাজ সরকারের ভুয়া নীতিতে চলছে। দেশে বর্তমানে জেনারেল মোশাররফের চেয়েও ভয়ঙ্কর স্বৈরাচার চলছে। আইনের শাসন, গণতন্ত্র, স্বাধীনতা ও দেশকে ভবিষ্যৎ ও দেশের ভবিষ্যৎকে পুরোপুরি ধ্বংস করে দেওয়ার সব ব্যবস্থাই গ্রহণ করে ফেলা হয়েছে। এস্টাবলিশমেন্টের সহায়তায় মাফিয়াদের নিয়ন্ত্রণে চলমান ফ্যাসিবাদী ব্যবস্থা, সংবিধান, আইন ও বিচার বিভাগের উপর ক্রমাগত হামলা, নিরপরাধ মানুষকে গ্রেপ্তার, নির্যাতন, এই সবকিছুই অগ্রহণযোগ্য। এগুলোর জবাব অবৈধ শেহবাজ সরকারকেই দিতে হবে। চব্বিশে নভেম্বর বিক্ষোভের নেতৃত্ব দেবে তেহরিক ইনসাফের কয়েকজন নেতা। দলের নেতাদের কাছে ইমরান খান ইতিমধ্যে বড়সড় প্রতিবাদের একটি পরিকল্পনা দিয়েছে। ইমরান খান বলছেন যে আমি একটি কমিটি গঠন করে দিয়েছি, শুধুমাত্র এই কমিটির হাতেই থাকবে নেতৃত্ব দেওয়ার ও আন্দোলন শেষ করার ক্ষমতা। শেহবাজ সরকার সমঝোতা করতে চাইলে হ্যান্ডেলাররা যাকে সামনে রাখবে, আমাদের কমিটি তাদের সঙ্গে আলোচনা করবে। ইমরান খান আরও বলেন যে আমি আমার দলের নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছি তারা যেন প্রতিবাদের ব্যাপক পরিকল্পনা করে এবং আমার নির্বাচিত এলাকা অর্থাৎ ইসলামাবাদের জনগণকে পূর্ণ সচেতনতা দিয়ে একটি জোরালো কিন্তু শান্তিপূর্ণ প্রতিবাদের জন্য প্রস্তুত হয়। এই প্রতিবাদটি আমার দলীয় নেতা, সভাসদ, টিকিটধারী, মডারেটর এবং প্রাদেশিক ও স্থানীয় সংগঠনের জন্য একটি পরীক্ষার মতো হতে চলেছে। অন্যদিকে এটি দেশের সাধারণ মানুষের জন্যও একটি পরীক্ষা। আমি আমাদের ব্যবসায়ী শ্রেণী, সুশীল সমাজ, আইনি সম্প্রদায়, কৃষক, কার্টার, বেতনভোগী শ্রেণী সহ প্রতিটি পেশার মানুষকে ইসলামাবাদে আসতে বলেছি। আমার দেশের যুবক এবং ছাত্রদের, বিশেষ করে যাদের ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে রয়েছে, আমি তাদেরকে এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার নির্দেশ দিতে চাই। আমাদের বিদেশি পাকিস্তানিদের প্রতি আমার বার্তা হলো জাতির ভবিষ্যতের জন্য বিশ্বব্যাপী প্রতিবাদের অংশ হওয়া এবং পার্টির অর্থায়নে সম্পূর্ণ অবদান রাখা। ইমরান খান টুইটের শেষে বলেন, আমার জাতির প্রতি আমার পূর্ণ আস্থা রয়েছে এবং আমি ভবিষ্যৎবাণী করছি যে চব্বিশে নভেম্বর সমগ্র পাকিস্তানের জনগণ ইসলামাবাদে পৌঁছে যাবে এবং ষড়যন্ত্রকারী সরকারদের প্রত্যেকটি বাধা জনস্রোতে ভেসে যাবে। এরপর ইমরান খান তার দাবিগুলো আরও একবার জনগণকে স্মরণ করিয়ে দেন এবং এবার দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদেরকে ফিরে যেতে নিষেধ করেছেন। ইমরান খান অনেকদিন ধরেই একটি লং মার্চের পরিকল্পনা করছিলেন, তাই শেহবাজ শরীফের একের পর এক অবৈধ বিল পাশ করা থেকে শুরু করে সুপ্রিম কোর্টের বিভিন্ন আইনি পরিবর্তন এবং সেনাপ্রধানের এক্সটেনশন নিয়ে ইমরান খান এতদিন কোনো কথাই বলেননি। তিনি এতদিন চুপ করে দেখে গিয়েছেন যে শেহবাজ শরীফ ঠিক কি কি করছে। ইমরান খানের দল এতদিন বিভিন্ন আন্দোলন সমাবেশ করে গিয়েছে, কিন্তু ষড়যন্ত্রকারীদেরকে তারা থামাতে পারেনি। তাই অবশেষে লং মার্চ ছাড়া পিটিআই এর কাছে এই মুহূর্তে আর কোনো পথ খোলা নেই। ইমরান খান তার টুইটে জানিয়ে দিয়েছেন যে এস্টাবলিশমেন্ট ইমরান খানের দাবিগুলো মেনে সমঝোতা করতে চাইলে তিনি সুযোগ দেবেন। এস্টাবলিশমেন্ট যদি এই শর্তগুলো মানার পরিবর্তে ইমরান খানের সাথে কথা বলতে চায় তাহলে ইমরান খান রাজি আছেন, কিন্তু ক্ষমতাসীন দলের সাথে ইমরান খান কোনো কথা বলতে চান না। কারণ ইমরান খান জানেন যে শেহবাজ শরীফ বা তাদের দলের অন্যান্যরা কখনো দাবিগুলো মানবে না। কারণ ইমরান খানের দাবিগুলোর মধ্যে একটি হলো ম্যান্ডেট ফিরিয়ে দেওয়া। এখন সরকার যদি ম্যান্ডেট ফিরিয়ে দেয় তাহলে সে তো আর সরকার থাকবে না। ম্যান্ডেট চুরি করেই সে তো সরকার হয়েছে। এছাড়া ম্যান্ডেট ফিরিয়ে দিতে গেলে ফেয়ার ইলেকশন করতে হবে, সেখানেও শেহবাজ শরীফরা জিততে পারবে না। অর্থাৎ শেহবাজ শরীফের হাতে কিছুই করার নেই। তাই ইমরান খান শেহবাজ শরীফের সাথে কোনো কথাই বলবেন না। শেহবাজ শরীফের জন্য এখন সামনে গর্ত পেছনে বাঘ, কোনো দিকেই পালাতে পারছেন না তিনি। এমন লোকের সাথে ইমরান খান কথা বলার প্রয়োজনই মনে করছেন না। এছাড়া ইমরান খানের কাছে শেহবাজ শরীফ এই প্রস্তাব অনেকবার রেখেছে যে ইমরান খান শেহবাজ শরীফের ক্ষমতার মেয়াদ পূর্ণ হওয়া পর্যন্ত তাকে ক্ষমতায় থাকতে দিবে। বিনিময়ে শেহবাজ শরীফ ইমরান খানকে জেল থেকে মুক্তি দেবে এবং ইমরান খানকে এরপর দেশ ছেড়ে চলে যেতে হবে। তিনি পরবর্তীতে তিন বছর রাজনৈতিক বিষয়ে কোনো কথা বলতে পারবেন না। কিন্তু ইমরান খান এসব প্রস্তাব মানতে নারাজ। শেহবাজ শরীফ এখন সর্বোচ্চ যা করতে পারবে তা হলো এটা সেটা বাহানা বানিয়ে আরো কিছুদিন সময় বাড়িয়ে নেওয়া, কিছুদিন বেশি ক্ষমতা ধরে রাখা, কিন্তু তার পতন এখন অনিবার্য হয়ে গিয়েছে। যে কোনো মুহূর্তে শেহবাজ শরীফের পতন ঘটবে। ইমরান খানের ফাইনাল কলের পর প্রস্তুতি নিতে শুরু করেছে পিটিআই নেতারাও। সম্প্রতি সালমান আকরাম রাজা বলেছেন এবার রাজপথে সিদ্ধান্ত হবে। ইমরান খানও এটার সাথে একমত, কারণ আদালতে গিয়ে পিটিআই এর কোনোদিন কোনো লাভ হয়নি। তার উপর শেহবাজ শরীফ এখন আদালতকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে। এই অবস্থায় আদালতে গিয়ে তাদের আর কোনো লাভ হবে না। অন্যদিকে এস্টাবলিশমেন্ট এবং সরকারও একত্রে মিলিত, তাই এই মুহূর্তে ইমরান খান এবং তার জনগণদের ইনসাফ পাইয়ে দেওয়ার কেউ নেই। নিজেদের অধিকার তাদের নিজেদেরকেই আদায় করে নিতে হবে। অন্যদিকে ইমরান খানকে মুক্ত করার জন্য পাকিস্তানের উপর ইতিমধ্যে চাপ আসতে শুরু করেছে। এই মুহূর্তে বড় একটি লং মার্চ হলে সেখানে সরকার অবশ্যই বাধা দেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে পাঞ্জাবে এবং ইসলামাবাদে অনেক সহিংসতা ঘটতে চলেছে। বেলুচিস্তানেও একই ঘটনা ঘটবে। এই নিউজগুলো ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতেও যাবে, যার কারণে শেহবাজ শরীফের উপর প্রেশার আরও বাড়তে থাকবে। এই অবস্থায় শেহবাজ শরীফ যে কোনো ভুল ডিসিশন নিয়ে নিলে সেটাও তার পতনের কারণ হয়ে উঠবে। অন্যদিকে ইমরান খান যেহেতু এটাকে ফাইনাল কল বলে ফেলেছেন, তার মানে পাকিস্তান তেহরিক ইনসাফের কাছেও আর কোনো পথ খোলা নেই। যে কোনো উপায়ে এই লং মার্চের মাধ্যমেই ইমরান খানকে তাদের মুক্ত করতে হবে এবং নিজেদের ম্যান্ডেটকে ফিরিয়ে পাওয়ার ব্যবস্থা করতে হবে। দর্শক, এই মুহূর্তে ইমরান খানের বিরুদ্ধে শেহবাজ সরকার যতই ষড়যন্ত্র করুক না কেন, এবার একেবারে ফাইনাল কল দিয়ে শেহবাজ সরকার পতনের ঘণ্টা বাজিয়ে ফেলবে ইমরান খান। এবং ওদিকে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন চলে যাওয়ার পর এবার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর ইমরান খান একটু মুক্ত বাতাস পাবে এবং সেই চক্রান্ত থেকে মুক্ত পাবে। তো দর্শক, খুব শীঘ্রই আশা করা যাচ্ছে যে ইমরান খান মুক্ত হয়ে পাকিস্তানের রাজনীতিতে আবারও বড় ধরনের ভূমিকা পালন করবে। এবং ইমরান খান যদি মুক্ত হয়ে ফিরে আসে তবে আপনার প্রতিক্রিয়া কি হবে? আপনি কি খুশি হবেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। ধন্যবাদ।